আমার কয় টাকা ভাড়া?
রোজার মাস, প্যাসেঞ্জার নাই তো বাড়াইছে।
হ্যাঁ, তোমার তো রোজার মাসটাই পাইছো, আর কিছু পাও নাই। আর কয় টাকা ভাড়া এটা কও।
স্যার রোজা রয়েছি তো, চালাই তো খুব কষ্ট, আপনি খুশি হয়ে দেন।
তোমার ভাড়া কটা সেটা বলো, ভাড়া কয় টাকা?
বাড়াই দিই বিশ টাকা।
এটা কইবা যে বিশ টাকা ভাড়া, রোজার মাস পাইছো তোমরা। হ্যালো।
মা, আজকে কি ভালো কিছু খেতে পারবো না, শুধু মুড়ি আর পানি। আমার যে স্কুলের বন্ধুরা তা তো রোজ ইফতারির সময় এই বিরিয়ানি খায়, কাবাব খায়, জিলাপি খায়, আরো অনেক কিছু খায়। আমি তাদের থেকে মুখ লুকিয়ে রাখি। আমি কবে ভালো খাবার খেতে পারবো? এগুলো আর ভালো লাগে না।
বাবা, আমরা হচ্ছে অনেক গরিব, তুমি মুড়ি দিয়া আর পানি দিয়ে ইফতারি করো, দেখবা বিরিয়ানি পোলার মতনই স্বাদ লাগবে।
ইচ্ছে শক্তির দিকে আর পেট ভরে। আমার যে পেটে আগে তুমি জানো না, আজকেও কি শুধু মুড়ি আর পানি দিয়ে ইফতারি করবো, বিরিয়ানি এনে দিতে পারো না?
অবশ্যই পেট ভরব। মুই প্রতিদিন মনে মনে বিরিয়ানি পোলাও খাই, তুমিও চেষ্টা করো, দেখবা বিরিয়ানির মতনই লাগবে।
মনি, জিলাপিটা একদম গোল্ডেন ব্রাউন হয়েছে, এক কামড় খেলেই জিভা একদম মাখনের মতো গলে যাবে।
মা, এই গোল্ডেন ব্রাউন জিলাপিটা কি ওই ক্ষুধার্ত মানুষগুলোর ক্ষুধা মেটাতে পারবে যারা আজকে সারাদিন পানি খেয়ে রোজা রেখেছে?
ওরা তো গরিব, ওদের অভ্যাসই এমন। আল্লাহ ওদের একদিন ভাগ্য ফেরাবে।
সালাম আলাইকুম খলিল ভাই, আছেন ভালো? হ্যাঁ হ্যাঁ শুনেছি শেয়ার বাজার নাকি পাঁচশো পয়েন্ট নিচে নেমেছে। না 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 না, আমি কোনো রিস্ক নেব না, ব্যবসা করি তো লাভের জন্য, লোকসান আমি নিব না।
বাবা, আপনার শেয়ার বাজারের জন্য ঝুঁকি না নিয়ে ওই মানুষগুলোর জন্য ঝুঁকি নিলেন না কেন? দেখুন, ওই যে ওই শিশুটা, ওই শিশুটারও জীবনের মূল্য আপনার এই একবেলা ইফতারের দাম।
মনি, তুমি না বড় হয়েছো, তুমি কি বলতে চাইছো?
তুমি জানো না টাকা না থাকলে ইফতার কি দিয়ে সাজাইতাম?
বাবা, টাকা দিয়ে পেট ভরে, কিন্তু মানুষের মন কি ভরেছে? আমাদের ফ্রিজে জমে থাকা যে খাবারগুলো, ওইগুলো কি ওই ক্ষুধার্ত মানুষগুলোর চোখের পানি মুছতে পারবে?
মনি, তুমি আজ এতটা কঠিন কেন?
মা, কালকে স্কুল থেকে ফেরার পথে এক বৃদ্ধকে দেখলাম ডাস্টবিন থেকে ইফতারের প্যাকেট কুড়িয়ে খাচ্ছে। তার চোখে আমাকে দেখে যে লজ্জাটা ছিল, এটা কি আমাদের লজ্জা নয়?
মনি, দুনিয়া এভাবেই চলে, আমরা ওদের সাহায্য করলেও ওদের অভ্যাসের পরিবর্তন হবে না।
না বাবা, দুনিয়া তখনই বদলাবে যখন কেউ অভ্যাস ভাঙার সাহস দেখাবে। আমি আজ ওই গরিবদের সাথে ইফতার করব। তোমরা মানবিক নাই হতে যেতে পারো, কিন্তু আমি মানবিক হতে চাই।
মনি, তুমি কি একবার আমাদের সামাজিক মর্যাদার কথা ভেবেছো?
বাবা, যেখানে মানুষের মর্যাদা নেই সেখানে সমাজের মর্যাদা মুখোশ মাত্র।
মনি তো একেবারে ছোট্ট মালানা হয়ে গেছে।
মা, মাওলানা না, আমি শুধু মানুষ হতে চাই।
মনি, তুমি কি বলতে চাইছো?
বাবা, আমরা এত কিছু খাচ্ছি, কিন্তু একবারও তুই বাইরের মানুষগুলোর কথা ভেবে দেখেছো? রিক্সা চালক যে, সে সারাদিন কতটা কষ্ট করে, তারপরেও একটু ভালো কিছু সেটাও খেতে পারে না।
হুম, আমাদের সত্যি একটু ভাবা দরকার।
ঠিক বলছো তুমি, সত্যি আমাদের বাবা দরকার।
সারাদিন রোজার ওই রিক্সা চালাইলাম, আইজও ভালো কিছু আনতে পারিনি বাবা। কি করবো, রাস্তায় কোনো মানু নাই, আর মানে দয়াও করে না।
বাবা, তুমি কষ্ট করো কি শুধু খাম বের করার জন্য? আমি তো দেখি তুমি কষ্টই করো না।
তোর বাবা তো আমাকে জন্যই তো কষ্ট করে, তুই কি বুঝো না?
বাবা, আমি কি চাই না তোর মুখে হাসি ফুটুক? আমি কি চাই না তুই রাজাদের মতো খেতে পারিস? কিন্তু দুনিয়ার সবাই সমান সুযোগ দেয় না। আমরা গরিব, আমাদের যা আছে এটাই খেতে হবে বাবা।
কিন্তু বাবা, আল্লাহ তো সবাইকে সুযোগ দেয়, তাই না মা? আল্লাহকে আমাদের জন্য কিছু করবেন না?
হয় বাবা, আল্লাহ সবকিছু ব্যবস্থা করবে।
মা, যদি আমি বড় হয়ে যাই তাহলে কোনোদিন কাউকে ক্ষুধার্ত রাখবো না, আমি সবাইকে খাওয়াবো, এমনকি আমাদেরকে যারা দয়া করে না তাদেরকেও খাওয়াবো।
হয় বাবা, তুমি বড় হইয়া একদিন বড় মানুষ হবো।
আল্লাহ, তুমি আমাদের খিদে মেটাও, কিন্তু আমাদের না, সব মানুষের খিদে মেটাও। বাবা, আজকে প্রথম ইফতারের খাবার তুমি শুরু করো, আল্লাহর নাম নিয়ে খাও।
নাও বাবা, তুমিও খাও, আমরা সবাই একসাথে খাই।
বাবা, আমার পেটে যেন আগুন, আজকেও কি বাড়ি গিয়ে শুধু মুড়ি আর পানি খাবো?
বাবা, তুই ভালো ভালো খাবার দেখে মন খারাপ করিস না। তুই লেখাপড়া করিয়া বড় মানুষ হবি, এইবার ভালো ভালো খাবার আমরা খাইতে পারবো। তুই কষ্ট করিস না বাবা, ভালো লেখাপড়া করিস।
কিন্তু বাবা, আমি তো রোজ খুব কষ্ট করি। আমার যে ক্লাসে বন্ধু আছে তার তো টিফিন টাইমে ভালো ভালো খাবার খায়, আমাকে কবে ভালো খাবার কিনে দেবা?
ছোট ভাই, তুমি কি রোজা রাখছো?
জি, আমি রোজা রাখছি।
তোমার নাম কি?
আমার নাম তো সুমন, কিন্তু আমাকে সবাই ক্ষুধার্ত সুমন বলে ডাকে।
তোমাকে তো ক্ষুধার্ত সুমন না, তোমাকে বীর সুমন বলা উচিত। তুমি এতটুকু হয়েও রোজা রাখছো, বড়রাই তো পারে না।
সত্যিই আমি বীর।
ম্যাডাম, আমার ছেলেটা সত্যিই বীর। কালকে আমার এত জ্বর ছিল, আমি নিজে রিক্সাটা চালাই আইতে পারি না, ও ঠেলিতে যাইবার চালাই আওয়া লাগতো না, আমি আইতে পারতাম না।
ও আচ্ছা, এতটুকু বয়সে এত কষ্ট করো। এই নাও, এটা তোমার জন্য।
আপু, এটা কি সত্যি আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার জন্য। আজকে এটা তুমি আর আমি ভাগ করে খাবো, দিবে না আমায়?
জি দেব।
ম্যাডাম, খাবারটা লইয়ে যান, আপনার মতো ধনীদের খাবার আমার লাগবে না।
ভাই, এটা দয়া না, এটা আমার একটা কর্তব্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার রিকশায় এই যে এত এত লোক চড়ে তারপর আমরা অফিসে যাই, স্কুলে যাই, তাদের প্রাণটা কতটা ঋণী আপনার কাছে?
ম্যাডাম, আপনি আমাদের জন্য এত কিছু কেন করলেন?
রোজার আসল শিক্ষা কি জানেন?
কি আপু?
রোজার আসল শিক্ষা হলো সবাইকে নিয়ে ভাগাভাগি করে তারপরে খাওয়া। আচ্ছা ভাই, আমি যাই।
আচ্ছা যাও।
আমি স্বপ্ন দেখতে আছি গরিবের ঘরে এত খাওন, ও এত খাওয়ান কমে পাইছো তোমরা?
এইটা স্বপ্ন না, এটা সেই নিয়ামত যা তুমি সারাদিন রিক্সা চালাই আইছো।
মা, বাবা, খাবার যে কি সুখের, আজকে তো আমরা রাজা রানীর মতো খাবো।
বাবা, এত দামি খাবার কি আনছে গরিবের ঘরে? আমরা কি এই খাবারের যোগ্য?
এই খাবারগুলো ওই ম্যাডামে দিয়ে গেছে, আরো বলেছে ইফতারি খাবার ভাগ করে খেলে আল্লাহ খুশি হয়।
আঙ্কেল, আমাদের দাওয়াত দিবেন না?
ম্যাডাম, আপনারা এই গরিবের বাড়িতে ভাঙা নিচু করে?
আরে ঘর নিচু হলে তাতে কি হবে, মানুষের মন তো উঁচু হতে পারে।
ম্যাডাম, স্যার আসেন আসেন, আপনি যে কোথায় বসতে দিই এই গরিবের ঘরে, তা তোমরা আগো আগো। দাও স্যারের দাও, সবাই দাও।
আরে বোন, আমরা এখন থেকে একসাথেই ভাগাভাগি করে ইফতার করব।
আপু, তুমি যদি মগবাড়ি পিতৃ লিয়াও তো তোমার মগ স্কুলে ভালো ভালো গল্প দেবো।
শোনাবি নাকি? তাহলে শোনাস, কিন্তু আজকে তোর জন্য একটা গিফট এনেছি।
স্যার, আপনাদের মতন মানুষ আমাদের এই গরিবের দিকে তাকাবে আমি কখনো ভাবিনি।
আমিও তো ভাবিনি, আজ আমার মেয়ে আমাকে শিখিয়েছে টাকার চেয়ে মানুষের দাম অনেক বেশি।
আসেন, আজকের ইফতারটা আমরা সবাই ভাগ করে খাই।
বাবা, আমি যেখানে বড় হয়ে যাব সে সময় গরিবদের জন্য একটি ইফতার হাউস খুলব। হাউসটির নাম হবে মনিয়াফুর ইফতার হাউস।
ম্যাডাম, এতদিন বুঝছিলাম বড় লোকেরা পাথরের মতন শক্ত হয়, কিন্তু আপনাকে মন ফুলের মতন নরম।
না বোন, আমাদের হৃদয় আগে মরুভূমির মতো ছিল, তোমাদের ক্ষুধাই তাতে বৃষ্টি এনেছে।
আল্লাহ, আজ আমার রোজার সব সবাইকে ভাগ করে দিও, বিশেষ করে ওই ছোট্ট মামনিকে যে আমার এই ভাঙা ঘরের আলোর ঝিলিক এনেছে।
আঙ্কেল, এই আলোর ঝিলিক আর কখনো যাবে না। আমরা প্রতিদিন আসবো যদি আপনারা রাজি থাকেন।
ইনশাআল্লাহ, তুমি মা প্রতিদিনই আসবে, আমরা খুশি হব।
আজান দিতে আছে, চলেন আমরা সবাই মিলে একসাথে ইফতারি করি।